Flavor Drift-এর আজকের আয়োজনে আছে দারুন মজার কেক পুডিংয়ের রেসিপি। দেখাবো কি করে খুব সহজে কিছু উপকরণ বাড়িতে থাকলেই তৈরি করে নেওয়া যায় দারুণ মজার এই কেক এবং পুডিং। চলুন তবে শুরু করা যাক। প্রথমে কিন্তু পুডিং বানানোর জন্য আমি এখানে 1 লিটার দুধকে জাল দিয়ে প্রায় 0.75 লিটারের মতো করে নিয়েছিলাম এবং এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। এখানে আমি হাফ কাপের মতন চিনি ব্যবহার করেছি। এবারে আমি এখানে 4টি ডিম ভেঙে নিব। 4টে ডিম দেওয়ার পরে কিন্তু খুব সুন্দরভাবে একটি হ্যান্ড উইস্কের সাহায্যে আমি এগুলোকে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে যেন কোনো ধরনের লাম্পস না থাকে। ডিমগুলো সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর কিন্তু এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চামচের মতন ভ্যানিলা এসেন্স। এবারে আর একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি এবং আমার কেক পুডিংয়ের পুডিং একেবারে তৈরি। এবার কেক তৈরি করে নেওয়া যাক। আমি এখানে 0.75 কাপ ময়দা নিলাম এবং 1/4 কাপের মতন কোকো পাউডার নিয়েছি এবং 1 চামচের মতন বেকিং পাউডার নিয়েছি। শুকনো উপকরণগুলোকে একটু হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নিলাম। এবারে আমি চলে গেলাম পরের ধাপে। আমি এখানে একটি জারে নিয়ে নিলাম 1 কাপের মতন চিনি, 2টি ডিম এবং হাফ কাপের মতন তেল। আপনারা চাইলে কিন্তু এখানে বাটারও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু ব্লেন্ডারে এই সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। আমার কাছে মনে হয় এভাবে করলেই কেকের টেক্সচারটা খুব বেশি ভালো হয়। তবে আপনাদের কাছে যদি ইলেকট্রিক হ্যান্ড হুইস্ক থাকে আপনারা কিন্তু সেটিও ব্যবহার করতে পারেন। আবার চাইলে নর্মাল হুইস্কের সাহায্যেও কিন্তু তৈরি করে নিতে পারেন। এবার কিন্তু সব উপকরণ খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম এবং অল্প অল্প করে লিকুইড দুধ অ্যাড করে নিচ্ছি। দুধটা কিন্তু আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিবেন। তবে আমি যে পরিমাণের ময়দা ব্যবহার করেছি তার অনুপাতে এখানে 1/3 কাপ কিন্তু লিকুইড দুধ লাগে। এবারে দিয়ে দিলাম 1 চামচের মতন ভ্যানিলা এসেন্স। খুব সুন্দরভাবে কিন্তু এগুলোকে মিশিয়ে নিতে হবে। কেকের ব্যাটার তৈরি করতে করতে কিন্তু আমি এতক্ষণে ইলেকট্রিক ওভেনে 10 মিনিটের জন্য 180 ডিগ্রি সেন্টিগ্রেডে প্রিহিট করতে দিয়ে দিয়েছিলাম। আর ক্যারামেল তৈরি করার জন্য আমি চুলায় একটি মোল বসিয়ে দিলাম এবং তাতে 2 টেবিল চামচ চিনি এবং অল্প একটু পানি দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে কিন্তু এই ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আপনারা খেয়াল রাখবেন যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখনই কিন্তু নামিয়ে ফেলতে হবে। খুব বেশি গাঢ় করে ফেললে কিন্তু পরে এটা পুড়ে যেতে পারে। ক্যারামেলটা কিন্তু একটু ঠান্ডা করতে হবে, 2 থেকে 3 মিনিট কিন্তু আপনারা নামিয়ে রেখে দেবেন। এরপর আমি আমার পুডিংয়ের ব্যাটারটা দিয়ে দিয়েছিলাম। পুডিংয়েরটা দেওয়ার পর কিন্তু আমি এখানে আমার কেকের ব্যাটার দিয়ে দিচ্ছি। অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই কেকের এবং পুডিংয়ের ব্যাটার একসাথে দিলে এটা কি কোনো সমস্যা হবে কিনা। না, কোনো সমস্যা হবে না, আপনারা একসাথেই দিয়ে দিবেন। আগে পুডিংটা তৈরি করে নেওয়ার কোনোই প্রয়োজন নেই। 180 ডিগ্রি সেন্টিগ্রেডে প্রায় 40 মিনিট লেগেছিল আমার এই কেক পুডিংটি তৈরি করে নেওয়ার জন্য। এবারে আমি ঢেলে পরিবেশন করে দিলাম। দেখুন তো কত সুন্দর হয়েছে দেখতে। আমার কিন্তু কেক পুডিং দারুণ প্রিয়। আপনারা কিন্তু অবশ্যই আমার রেসিপি ফলো করে বাসায় একবার ট্রাই করবেন। আশা করছি নিরাশ হবেন না। এই মজাদার কেক পুডিং একবার না খেলে একেবারে কিন্তু মিস হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে কিন্তু কমেন্ট করে যেতে একেবারেই ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ।